ছাত্র সংসদ নির্বাচন শুরু করে দিয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। তো আমাদের কারমাইকেল কলেজ শেষ হয়েছিল প্রায় উনিশশো উননব্বই সালের দিকে। দীর্ঘদিন থেকে আমাদের কারমাইকেল কলেজে কোনো নির্বাচন নেই, কিন্তু আমরা যে যারা শিক্ষার্থী আছি প্রতি বছরই আমরা কিছু টাকা আমরা এই সংসদ বাবদ দিয়ে আসছি। আমাদের আপনারা জেনে থাকবেন যে আমাদের কারমাইকেল কলেজের উন্নয়ন খুবই স্বল্প পরিমাণে হচ্ছে। আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন নানা বিষয়ে ভোগান্তিতে আছে, বাস বাস থেকে শুরু করে অবকাঠামো থেকে নানা নানা সমস্যার মধ্যে আছে। সেজন্য ছাত্র প্রতিনিধি খুবই জরুরি। এই ছাত্র প্রতিনিধি যদি থাকে তাহলে এই শিক্ষার্থীদের যে প্রাণের দাবিগুলো, যে সমস্যাগুলো আছে, এগুলো খুব সহজেই সমাধান করা সম্ভব বলে আমরা মনে করি। এর
গুলো শিক্ষার্থী বান্ধব দাবি উত্থাপন করেছিলাম, কিন্তু সেই দাবিগুলো আমরা দেখে আসছি প্রায় চার পাঁচ মাস পরেও সেই দাবিগুলো সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না। এবং আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে যথাযথভাবে চেষ্টা করে আসছি, চাপ প্রয়োগ করে আসছি, কিন্তু সেটা কার্যকর হচ্ছে না। আমরা এই জন্য মনে করছি যদি কারমাইকেল কলেজ ছাত্র সংসদ নির্বাচন হয়, এই যে আমাদের দাবিগুলো আমরা উত্থাপন করেছি, এখন শিক্ষার্থীরা এগুলো কাদের কথা বলবে, শিক্ষার্থীদের হয়ে কারা কথা বলবে, শিক্ষার্থীরাই বা তাদের সমস্যাগুলো কাদের কাছে তুলে ধরবে। আমরা মনে করি এই দাবিগুলো যথাযথভাবে কর্তৃপক্ষের কাছে তুলে ধরা, চাপ প্রয়োগ করা এবং এগুলো বাস্তবায়নে কাজ করার জন্য ছাত্রদের প্রতিনিধি অবশ্যই নির্বাচিত প্রতিনিধি প্রয়োজন।
আপনারা বিগত দিনে দেখেছেন যে কারমাইকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের হয়ে আমরা যে বিগত দিনগুলো আন্দোলন করেছি, সেখানে সাধারণ শিক্ষার্থীর পাশে এবং সাধারণ শিক্ষার্থীর প্রাণের দাবিগুলো নিয়েই কথা বলেছি। তো হচ্ছে আমরা মনে করি যে যেহেতু ডাকসু হয়ে গেছে, জাকসু হয়ে গেছে, এর হচ্ছে প্রিন্সিপাল স্যার আমাদের আশ্বস্ত করলেন খুব স্বল্প সময়ের মধ্যে যে আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় বড় বড় কলেজ আছে যেগুলো হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন হয়, এই ছাত্র সংসদ নির্বাচনগুলো এগুলো কথা বলে তাদের সাথে যত দ্রুত সম্ভব তিনি যে করার আশ্বাস জানিয়েছেন এবং।
প্রতিষ্ঠানে আমরা খুবই দ্রুত আমরা নির্বাচন চাচ্ছি, কারণ এই নির্বাচনটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো আছে এটির পূরণের পথ সুগম করে দেবে। এবং আমাদেরকে প্রিন্সিপাল স্যার আশ্বস্ত করেছেন যে স্যার আমাদের যে শিক্ষক পরিষদ আছেন, শিক্ষক প্যানেল সবার সাথে পরামর্শ করে এটি কি করা যায় সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনা করার মাধ্যমে দ্রুততম সিদ্ধান্ত জানিয়ে দেবেন।
বর্তমানে বাংলাদেশের অনেকদিন পরে গণতান্ত্রিক পদ্ধতিতে বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। দুটো প্রতিষ্ঠানে হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এরই ধারাবাহিকতায় আমরা প্রত্যাশা করি যে সরকারি কলেজগুলোতে যেখানে যেখানে ছাত্র সংসদ তৈরির সুযোগ আছে সব জায়গায় হওয়া উচিত। আমরাও তারই ধারাবাহিকতায় আমরাও চিন্তাভাবনা করছি যে দেশের যে বড় বড় কলেজগুলো তাদের সঙ্গে আমরা একটু মত বিনিময় করব। তারা যদি তাদের ওখানে তারা কি উদ্যোগ নিয়েছে তারা সেটাও দেখব। তবে আমি পজিটিভলি বলতে পারি যে সবাই আমাদের এই কলেজের সকল পর্যায়ের শিক্ষার্থীরা যদি এটা চায় তাহলে আমরা অবশ্যই পজিটিভলি এই বিষয়টা দেখব এবং আমাদের শিক্ষক পরিষদের অথবা একাডেমিক কাউন্সিলের সভা করে সবার মতামতের ভিত্তিতে সেই সঙ্গে শিক্ষার্থীদের সাথে আমরা আবারও মত বিনিময় করব এবং সব মিলে আমরা পজিটিভলি এই বিষয়টা দেখব যাতে যত দ্রুত সম্ভব আমরা একটা কারমাইকেল কলেজের কারমাইকেল কলেজ ছাত্র সংসদ নির্বাচন আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।